Hi friends, welcome to Nirbhoy Education B M three channel. আজকের ভিডিওতে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটা বেশি বড় না হলেও এর পরের ভিডিওতে গুলোর মাধ্যমে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে অনেক কিছু জানব। তো গাইস, আজকের ভিডিওতে আমরা তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি, তার সাথে আমাদের বাংলাদেশ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের দুইটা প্রশ্ন করতে চাই আমি, যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এর গুরুত্বটা কি, তোমরা কি ব্যাখ্যা করতে পারবে? আমি ব্যাখ্যা করে তোমাদের শোনাব। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের কিছু না, অর্থাৎ বিশিষ্ট কিছু ব্যক্তি যারা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে অনেক অবদান রাখছে, তাদের সম্পর্কেও আমরা আস্তে মানে অল্প কিছু জানবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই তো বলে নেই যে তথ্য যোগাযোগ প্রযুক্তির সাথে কিন্তু একুশ শতকের অনেক একটা যোগ সংযোগ আছে। একুশ শতকের সাথে মিলেমিশে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো বিগত শতাব্দীতে সম্পদের যে ধারণা ছিল, অর্থাৎ আমরা এতদিন জানছি সম্পদটা কি, যে যার অনেক ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে, সেটাই কি আসল সম্পদ? একুশ শতকে এসে সেটি পুরোপুরি পাল্টে গেছে। পৃথিবীর সবাই মেনে নিছে, আমি মেনে নিছি, তুমি মেনে নিছো যে একুশ শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। টাকা পয়সার থেকেও জ্ঞানের ক্ষমতা বেশি, টাকা পয়সার থেকে জ্ঞানের বিস্তার বেশি। টাকা পয়সার মাধ্যমে জ্ঞান কেনা যায় না, কেনা যায়, আবার জ্ঞানের মাধ্যমে টাকা পয়সাও অর্জন করা যায়। যার অর্থ কৃষি, খনিজ সম্পদ কিংবা শক্তির উৎস নয়, কিংবা বাণিজ্য উৎসও নয়। এখন পৃথিবীর সম্পদ হচ্ছে সাধারণ মানুষ, কারণ সাধারণ মানুষেরই আছে জ্ঞান। তার কারণ শুধু মানুষই জ্ঞান অন্বেষণ করতে পারে, জ্ঞান ধারণ করতে পারে এবং জ্ঞান ব্যবহার করতে পারে। পৃথিবীর সম্পদের এই নতুন ধারণাটি সারা পৃথিবীতে মানুষের চিন্তা ভাবনার জগৎটাকে পাল্টে দিছে। আমাদের ভাবনা চিন্তা পাল্টে গেছে। পৃথিবীর মানুষ এখন একুশ শতকের মুখোমুখি হওয়ার জন্য আলাদাভাবে প্রস্তুতি নিচ্ছে।
আমরা সবাই অনুভব করতে পারছি একুশ শতকের পৃথিবীটা আসলে জ্ঞানভিত্তিক একটি অর্থনীতির ওপর দাঁড়াতে শুরু করেছে। একুশ শতকে এসে আমরা আরও দুটি বিষয় শুরু করেছি, যেটা হলো গ্লোবালাইজেশন এবং অন্যটি হচ্ছে ইন্টারন্যাশনালাইজেশন। এই দুটি বিষয় এই দুটি বিষয় ত্বরান্বিত হওয়ার পিছনের কারণটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। যে কোনো দেশের ভৌগোলিক সীমানা বিশ্বায়নের কারণে নিজের দেশের গণ্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। ব্যাপারটি বোঝানোর জন্য আমরা এখন তোমাদের একটা উদাহরণ দিচ্ছি। উদাহরণটা হচ্ছে, আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ এখন সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা যে যেখানেই আছে সেই অংশটুকুই ছোট একটি বাংলাদেশ। এক অর্থে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আছে। অন্যদিকে বাংলাদেশের অধিবাসী হয়েও তারা পৃথিবীর অন্য দেশের নাগরিক হয়ে বেঁচে আছে। এই পদ্ধতিটাকেই বলা হয় আন্তর্জাতিকতা, ইংরেজিতে ইন্টারন্যাশনালাইজেশন। ইন্টারন্যাশনালাইজেশন। এখন এই নতুন পৃথিবীর অলিখিত নিয়ম ইন্টারন্যাশনালাইজেশন বা আন্তর্জাতিকতা, এটার কোনো লিখিত নিয়ম নাই, অলিখিত একটা নিয়ম যেটা আমাদের অনুসরণ করছি, করানো হচ্ছে। এখন আরও কিছু যে আমরা জানি পৃথিবীর মানুষকে একসময় বেঁচে থাকার জন্য পুরোপুরি প্রকৃতির ওপর নির্ভর করতে হতো। মানুষ বিভিন্ন যন্ত্র আবিষ্কার করতে শিখছে, সেগুলো ব্যবহার করতে শিখছে, করে আমরা প্রকৃতির ওপর নির্ভরশীলতা কমাইছি। অষ্টাদশ থেকে ঊনবিংশ শতাব্দীতে শিল্প বিপ্লবের পর মানুষ যন্ত্রের ওপর নির্ভর করে পৃথিবীর অর্থনীতি নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ তোমাকে যদি প্রশ্ন করা হয় যে শিল্প বিপ্লব কত শতকে হয়, এর উত্তরে তোমার বলা উচিত অষ্টাদশ থেকে ঊনবিংশ শতকের ভিতর শিল্প বিপ্লব হয়েছে এবং এর ফলে কি ঘটছে, আমরা যন্ত্রপাতির ওপর অনেক বেশি নির্ভরশীল হয়ে গেছি। পৃথিবীর যে সকল জাতি শিল্প বিপ্লবে অংশ নিয়েছিল, এই শিল্প বিপ্লবে অনেকের সাহায্যের প্রয়োজন হয়েছে, যারা এই সাহায্য করছে একসময় তারাই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। একুশ শতকে যখন জ্ঞানভিত্তিক অর্থনীতির সূচনা হয়েছে তখন আবার সেই একই ব্যাপার ঘটেছে, অনেকটা আগের মতোই কিছু একটা বিষয় এখনো ঘটছে। যারা জ্ঞানভিত্তিক সমাজ তৈরি করার বিপ্লবে অংশ নেবে তারাই পৃথিবীর চালিকা শক্তি হিসেবে গণিত হবে, সম্মানিত হবে, প্রচারিত হবে।
তারাই চালিকা শক্তি হবে। এখন নতুন বিপ্লবে অংশ নিতে হলে বিশেষ এক ধরনের প্রস্তুতি নিতে হবে। এখন এই প্রস্তুতি সম্পর্কেও আমরা একটু তো আলোচনা করব অবশ্যই। যদি আমরা বেঁচে থাকার জন্য সুনির্দিষ্ট দক্ষতাগুলো দেখতে চাই, তাহলে সেগুলো হবে পারস্পরিক সহযোগিতার মনোভাব, একটু সাহায্য করার মনোভাব হতে হবে, হিংসুটে স্বভাব বাদ দিতে হবে আমাদের, যোগাযোগ দক্ষতা থাকতে হবে আমাদের, ইংরেজিতে বলা হয় কমিউনিকেশন স্কিল। সুনাগরিকত্ব থাকতে হবে। সুনাগরিকত্ব, নাগরিকত্ব অর্থাৎ বাংলাদেশ সরকারের মতে যাদের বয়স আঠারো বছরের উপরে তারা নাগরিক, অর্থাৎ ভোট দেওয়ার অধিকার আছে। কিন্তু যারা আঠারো বছরের নিচে অর্থাৎ কিশোর বয়সী, তারাও দেশকে উন্নতি করার জন্য কিছু দায়িত্ব পালন অবশ্যই করতে পারি আমরা। সমস্যা সমাধানে পারদর্শিতা, একটা সমস্যার সমাধান করার জন্য পারদর্শী থাকতে হবে। বিশ্লেষণী চিন্তন দক্ষতা অর্থাৎ ভাবনা চিন্তা, অনেক সহজ ভাবনা চিন্তা তো আমরা সবাই ভাবতে পারি, কিন্তু একটা গুরুতর সমস্যা, কঠিন সমস্যা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করতে শিখতে হবে, যেটা এই একুশ শতকে খুবই দরকার। ইংরেজিতে বলা হয় ক্রিটিক্যাল থিঙ্কিং। এবং পরবর্তী দক্ষতা হলো সৃজনশীল এবং তার সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির পারদর্শিতা থাকতে হবে আমাদের। সত্যি কথা বলতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে পারদর্শী।
আমরা জানছি। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো এই ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো অল হাব বিএম না নির্ভয় এডুকেশন বিএম থ্রির চ্যানেল, অ্যান্ড ভিডিওটি শেয়ার করো, অবশ্যই একটা লাইক তো করতেই পারো।